আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এতক্ষণ আপনারা বুঝে গেছেন যে আমি রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিব। আর এর পিছনে মূল রিজনটি হচ্ছে যে আম্মু আজকে হঠাৎ করে বাড়িতে যাইতে চাইতেছে, তো সেই সুবাদে আজকে রাজশাহী যাওয়া মূলত। আর এই যে আমার পাশে আব্বু আছে, আর এই যে ছোট্ট মুস্কান, এই যে মুস্কান, হাই হাই তো গাইস, সবাই মুস্কানের হাই দিছে আপনাদেরকে। আর যেটা সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে যে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে ট্রেনে উঠে যাব। আজকে আমরা ধূমকেতু ট্রেনটি দিয়ে যাব, মানে যে ট্রেনটি ঢাকা থেকে রাজশাহীর মধ্যে চলাচল করে, intercity but non stop Dhumketu express. তো এসি সিটের ইয়া করছি, টিকিট কাটা হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে ট্রেনের ভিতরে পরিস্থিতি কেমন এবং কতটা পাবলিসিটি ঠিকঠাক থাকে সেটা আপনাদেরকে তুলে ধরে দেখাবো। তো
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের জয়দেবপুর স্টেশনের অবস্থা। মানে এত বেশি ভিড় নেই, কিন্তু যেহেতু একটু পর ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি চলে আসবে, তো সেই জন্য মোটামুটি মানুষের ভিড় ছিল। আর দেখতে দেখতে ওই যে ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি চলে আসলো। তো আমরা বাকিরা ট্রেনের ভিতরে যে আপনাদের দেখাবো।
গাইস, এই হচ্ছে ট্রেনের ভিতরের ইন্টেরিয়র, বায়ো টয়লেট সম্মিলিত। আর এই পাশে একটা বেসিং দেওয়া আছে, পরিষ্কার পরিচ্ছন্ন খুবই। তারপর ট্রেনের ভিতরের অবস্থাও খুবই পরিষ্কার, আপনারা দেখতে পারতেছেন। এই কোচগুলো হচ্ছে আপনার
চাইনিজ ইনকা,
যেটা হচ্ছে পুরো ভিতর ইন্টেরিয়র। প্রাইভেসি প্রবলেমের কারণে আমি ভিতরে যাচ্ছি না এটা নিয়ে।
আপনারা দেখতে পারতেছেন যে ট্রেনের ভিতরে স্টেবিলিটি অনেক ভালো আর খুব সাউন্ড হচ্ছে না। কিন্তু বন্ধুরা, এসিতে থাকা সত্ত্বেও একটা জিনিস খুব মিস করছিলাম, সেটা হচ্ছে যে বাহিরের ওয়েদার আর সবুজের সমারোহ, যেটা আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন যে খুব সুন্দরভাবে সবকিছু আমাদের পাশ দিয়ে পিছিয়ে চলে যাচ্ছিল। দেখতে দেখতেই আমরা চলে এলাম টাঙ্গাইল জংশনে। এখানে একটা ছোট্ট বিরতি নিল, তারপর ট্রেন আবার ছুটে চলল তার আপন ঠিকানার উদ্দেশ্যে।
গাইস, সামনে আমাদের কাঙ্ক্ষিত নতুন যমুনা রেল সেতু, যেখানে সম্ভবত রেল ট্রেনের স্পিড একশো বিশ কিলোমিটারের মধ্যে উঠাবে এভারেজ। তো আপনাদেরকে সেটা দেখাবো, আর কেমন লাগে সেটা অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। এই জিনিসটা পুরা পশ্চিমাঞ্চল রেলওয়ে কন্ট্রোল এবং পশ্চিমাঞ্চলের সকল মানুষের স্বপ্ন ছিল, তো সেটা বাস্তবায়ন হয়েছে। আপনারা জানেন অনেকদিন হয়েছে। তো আমার পূর্বের ভিডিওগুলোতেও আপনারা দেখছেন। আজকে ট্রেনের ভিতর থেকে ভিডিওটা দেখাবো আপনাদেরকে যে কেমন লাগে সেটা। তো আপাতত ওই জন্য অপেক্ষা করুন, ধন্যবাদ।
এরপর আমরা এলেঙ্গা বাস স্ট্যান্ড পার করে যমুনা রেল সেতুর দিকে যাচ্ছিলাম, আর আমাদের পাশে ছিল বাসের হাইওয়ে। বন্ধুরা, এই ছিল আমাদের যমুনা বহুমুখী সেতুর পূর্বের রেল লাইন, আর আমরা এখন চলে যাব সোজা যমুনা রেল সেতুর উদ্দেশ্যে। সামনে এখানে রেল লাইনটি কেটে দেওয়া হয়েছে, আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে ঠিক এই জায়গাটি থেকে রেল লাইনটি কেটে দেওয়া হয়েছে, কেননা এই রাস্তাটি এখন আর ব্যবহৃত হয় না। রেল ট্র্যাকটিও সরিয়ে ফেলা হচ্ছে, কিছুদিনের মধ্যে হয়তো বা এই ট্র্যাক যতটুকু রয়েছে সেটিও সরিয়ে ফেলা হবে।
তো গাইস, এখন নতুন যমুনা রেল সেতু দেখার জন্য তৈরি হয়ে যান। আর আশা করি আপনাদের সবার ভালো লাগবে জিনিসটা, কারণ আপনারা জানেন যে এই সেতুটি পুরা পশ্চিমাঞ্চলের মানুষের একটা স্বপ্ন ছিল, যেটা আমরা সবাই জানি। তো সেই সেতু আর সেতুতে লাইন এন্ড এভরিথিং পজিশন সবকিছু আপনাদেরকে জানাবো। যদিও এখানে প্রচুর শব্দ, তারপর আমি আশা করি নয়েজ ক্যান্সেলেশন ভালোই কাজ করবে। তো গাইস, আশা করি আপনারা বুঝতে পারছেন যে নতুন যমুনা রেল সেতুতে ট্র্যাক কতটা ভালো ইউজ করা হয়েছে এবং আগে যেমন ট্রেন স্টেবিলিটি কম ছিল, এখন কিন্তু পূর্বের তুলনায় অনেক ভালো স্টেবিলিটি আসছে, যেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর ভিডিওটা যখন দেখছেন আপনারা তখনই বুঝতে পারছেন আশা করি যে স্টেবিলিটি কতটা ভালো ছিল আগের তুলনায়। আর সবচেয়ে বড় কথা কি, বাংলাদেশের যে রেলওয়ের যে ব্যবস্থা রয়েছে সবচেয়ে ভালো এবং উন্নত মানের যে কোচ এন্ড ইঞ্জিন সম্মিলিত যে সিস্টেমগুলো সবকিছু কিন্তু সর্বপ্রথমে রাজশাহী রেলওয়ে সিস্টেমে দেওয়া হয়, মানে আপনার পশ্চিমাঞ্চল কন্ট্রোলে। তো সেই জিনিসটা আপনারা জানেন। আর এর চেয়ে ভালো সার্ভিস আমরা বনলতাতে পেয়েছি, যেটা আপনারা পূর্বের ভিডিওতে দেখেছেন আমার। তো এই ট্রেনটি যদিও নন স্টপ না, কিন্তু খুব কম স্টপেজ দিচ্ছে এবং ট্রেনের যে মানসম্মত যে সিস্টেমটা, ক্যাটার সিস্টেম, তারপর টিসি এন্ড এভরিথিং যারা আছে রেলওয়ে সিস্টেম এখানে, তো সবকিছু অলমোস্ট অনেক ভালো এবং আমরা সবাই অনেক হ্যাপি। তারপর ট্রেনের ভিতরের যে ইন্টেরিয়র সেটা অনেক ক্লিন আমরা দেখতে পাচ্ছি। শুধু একটা জায়গায় প্রবলেম, সেটা হচ্ছে ট্রেনের বাহিরের দিকটা।
আপনারা যদি একটু ভালো করে দেখেন এইখানেও ময়লা লেগে আছে। এই হচ্ছে রাজশাহী ওয়াশপিটের একটা প্রবলেম। তো রংপুরে যে পঞ্চগড়ে মানে সৈয়দপুরে যে ওয়াশপিটটি রয়েছে সেখানে কিন্তু এখান থেকে বা রাজশাহীর তুলনায় অনেক ভালো ক্লিন সিস্টেমটা, মানে বাহিরের যে ক্লিন সিস্টেমটা ওইটা অনেক ভালো। আর রাজশাহীতে ভিতরেরটা ঠিকঠাক আছে, বাট বাহিরের এরিয়াটা নিয়ে একটু কাজ করা উচিত। আমার মনে হয় এই জিনিসটা সবার নজরে আনা উচিত, কেননা ট্রেনের ভিতরের চেয়ে বাহিরেই কিন্তু সবচেয়ে বেশি নজর দেওয়া হয়। যখন একটা স্টেশনে একটা ট্রেন এসে পৌঁছায় তখন কিন্তু মানুষ ট্রেনের দিকে সবার আগে নজর দেয়, ট্রেনের কোচ এবং ট্রেনের বাহিরে যে আউটলুক সেটা কেমন রয়েছে সেই জিনিসটাই সবার চোখে পড়ে। তো আমি আবারও বলবো, রাজশাহী ওয়াশপিটের যদি কেউ দেখে থাকেন বা বাংলাদেশ রেল রেল ফ্যান গ্রুপের যারা আছেন তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন, দয়া করে আপনারা এটা নিয়ে একটা ইয়া করবেন, মিটিং বা যেভাবে হোক একটা দরখাস্ত রইল আপনাদের কাছে যে এই জিনিসটা ঠিকঠাক করার জন্য আপনারা গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আর এরপর সয়দাবাদ থেকে ট্রেন ছেড়ে যাবে সামনে, তো সামনের স্টেশন গুলো এবং সামনের প্রকৃতি সম্বন্ধে আপনাদেরকে আরো নতুন নতুন ভিডিও দিব। তো অবশ্যই অবশ্যই সবগুলো জিনিস দেখতে চোখ রাখুন আমাদের ভিডিওতে। তো গাইস দেখতে দেখতে চলে আসলো নন স্টপ বনলতা এক্সপ্রেস, মানে পুরো পশ্চিমাঞ্চলের সম্রাট যাকে আমরা বলে থাকি। তো আমাদের ধূমকেতু এক্সপ্রেসকে বাম সাইডে মানে চিপায় ফালায় বনলতা এক্সপ্রেস কিন্তু থ্রু পাস যাচ্ছে। আর এখানে এখন চেকিং দিবে কিনা, মানে ব্রেকিং সিস্টেম আর চাকা সবকিছু চেকিং দিবে কিনা সেটা সঠিক জানি না। তারপরও হয়তোবা এখানে দিবে, নয়তোবা সামনে ইব্রাহিমাবাদ স্টেশন মানে সেতুর পরে দিতে পারে। সম্ভবত এখানে দিবে না, মানে ট্রেনটা চলে যাবে। গতি একটু কম যেহেতু সামনে লাইন চেঞ্জ করবে সেই জন্য সম্ভবত। কিন্তু বনলতা এখানে থ্রু পাস যায়। আমি আগের বার মাঝখানের লাইন দিয়ে যেটা মেইন লাইন দিয়ে গিয়েছিলাম। তো এই হচ্ছে বনলতার অবস্থা। তো গাইস বনলতা চলে গেল, আর এখন আমাদেরকে ছাড়ার সময় হয়েছে। এই যে দেখেন আমাদের ট্রেনের যারা এই মানে পুরো এসি কোচের যারা সম্মিলিত আছে, মানে যাত্রী সেবায় যারা নিয়োজিত, আর ওই যে আমাদের পিছনে আমাদের ক্যাটার্স ভাইও আছে। তো সবাই ওনাদের জন্য দোয়া করবেন। ও আরেকটা কথা বলার ছিল, মানে আপনারা যারা মনে করেন যে যারা রেলে চাকরি করে বা রেলের যারা লোক আছে, মানে গার্ড অথবা মনে করেন টিসি অ্যান্ড ক্যাটার্স যারা আছে, অনেকে বলেন যে তাদের বিহেভিয়ার ভালো না, তারা ঘুষ খায়, এটা ওইটা, এই জিনিসগুলা কি আপনারা বা আমরা এই জিনিসগুলা করছি, নাহলে কিন্তু এই জিনিসগুলা ছিল না। সবাই কিন্তু এক না, এটাও মাথায় রাখবেন। কি বলেন ভাইয়া? কেননা একটা জিনিস কি জানেন, ওনারা কিন্তু কখনোই আমাদের কাছ থেকে ডাইরেক্ট টাকা চায় না, কোনো টিসি বা কেউ চায় না। হয় কি আমরা টিকিট কাটি না, বিনা টিকিটে ট্রেন ভ্রমণ করতে যাই, যখন আমাদেরকে জরিমানা দেওয়া হয় তখন দেখা যায় আমরা তাদেরকে জোরাজুরি করি বা এটা ওইটা যে স্যার একটু ম্যানেজ করেন, ভাই একটু ম্যানেজ করেন, এটা ওইটা করে এই জিনিসগুলো করি। কিন্তু পরে আবার আমরা ঠিকই তাদের বদনাম করি যে তারা ঘুষ খায় বা এটা ওইটা এই জিনিসগুলো। তো এই জিনিসটা ঠিক না, এটা করবেন না। সবাই কিন্তু এক না, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। তো সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিওর সাথেই থাকেন। তো এই যে আমাদের ট্রেন, এখন ট্রেনটি সামনে হয়তো বা সামনে কি বলে আপনার মনসুর আলী স্টেশনে থামবে সম্ভবত। তো সেই পর্যন্ত দেখতে থাকুন আমাদের ভিডিও, আর অবশ্যই অবশ্যই রাজশাহী পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আরো বেশি মজা পাবেন। গাইস, ধুলির শহর গাজীপুর ছেড়ে প্রাণের শহর সিরাজগঞ্জে চলে আসছি। পুরাই গ্রামীণ পরিবেশ, অসাধারণ একটা ভিউ, সবুজের সমারোহ।
তো গাইস, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা রাজশাহী পৌঁছে যাব। আর আমাদের এখানে লাস্ট স্টপেজ যেটা ছিল হরিয়ান, সেটিও আমরা পার করে চলে আসছি। তো এরপর আমরা সরাসরি রাজশাহী স্টেশনে নামবো এবং রাজশাহী স্টেশনে নেমে সেখানকার ভিউ আপনাদেরকে দেখাবো এবং রাজশাহী স্টেশনের পরিস্থিতিটাও আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আমরা এখন রাজশাহী স্টেশনে নেমে গেলাম আর দেখতে পারতেছেন কত মানুষের ভিড়। প্রায় আমি আইডিয়া করে যদি বলি তারপর প্রায় পনেরোশো মানুষের মতো হবে এখানে রয়েছে সম্ভবত।
তো গাইস, অবশেষে আমরা চলে আসলাম রাজশাহী রেলওয়ে স্টেশনে। আর সবার উদ্দেশ্যে যেটা বলি, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে সচেতনভাবে রেল যোগাযোগ, রেল ভ্রমণ করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।